আজকের ভিডিওতে আমরা জানবো কেন আমরা WordPress শিখব, কেন আমরা WordPress শিখে আমরা মার্কেট প্লেসে কাজ করা ট্রাই করব অথবা আউটসাইডে কাজ করব, তার বিস্তারিত আলোচনা করব। এবং আমার এই ভিডিওগুলো দেখা শুরু করলে আপনি কি কি শিখতে পারবেন বা ওয়ার্ডপ্রেসের আপনি কতটুকু শিখতে পারবেন। তবে আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি, ওয়ার্ডপ্রেসের বেসিক টু অ্যাডভান্স আপনি কিন্তু আমার এই কোর্স থেকে শিখতে পারবেন, যদি পার্ট বাই পার্ট প্রত্যেকটা ভিডিও আপনি মনোযোগ সহকারে দেখেন। তো ফার্স্ট পয়েন্টে আসি, আমাদের হচ্ছে যে why learn WordPress, আমরা কেন WordPress শিখব? কারণ হচ্ছে যতগুলি সিএমএস আছে তার মধ্যে সবচাইতে জনপ্রিয় সিএমএস হচ্ছে কিন্তু WordPress। আপনি যদি একটু গুগল বা ইউটিউব করেন তো এখানে দেখবেন যে WordPress কিন্তু তেতাল্লিশ পার্সেন্ট কিন্তু WordPress দিয়ে ওয়েবসাইট বানানো, মানে একশোটা ওয়েবসাইটের ভিতরে তেতাল্লিশটা ওয়েবসাইটই হচ্ছে WordPress দিয়ে তৈরি করা, আর বাকিগুলা হচ্ছে জুমলা, ড্রুপাল আছে, এরপর উইক্স আছে, শপিফাই আছে, এইগুলা দিয়ে কিন্তু তৈরি করা। তার মানে সবচাইতে বেশি ওয়েবসাইট বিল্ড হচ্ছে WordPress দিয়ে। এছাড়াও যদি আমরা একটু মার্কেট প্লেসে যাই, আমি যদি একটু ফাইবারে যাই, যে WordPress নিয়ে কী পরিমাণ মার্কেট প্লেসে কাজ রয়েছে, আপনারা যদি একটু সার্চ করে বিভিন্ন সেলারের প্রোফাইলগুলো যদি আপনারা দেখেন তাহলে দেখবেন হিউজ পরিমাণে কিন্তু কাজ আছে। আমরা যদি শুধু WordPress লিখে সার্চ করি, এরপর যদি আমরা এই গিগ কিছু গিগ আমরা ওপেন করে দেখি, তো এনার দেখেন প্রায় দশটা অর্ডার রানিং আছে এই মুহূর্তে। শুধুমাত্র সে WordPress নিয়ে কাজ করে, সেইখানে রিডিজাইন করে, ডিজাইন করে, এরপর সাইট ক্লোন করে দেয়, ব্লগ ওয়েবসাইট, এগুলো সব কিছুই কিন্তু আমরা এই প্লে লিস্টে কিন্তু শিখবো। আমরা কিন্তু এই পার্টেই কিন্তু আমরা এখানে শিখবো। আমি প্রত্যেকটা দেখাবো এখানে যে আমরা কি কি শিখতে পারবো এই কোর্সের ভিতরে। তো এরপরে যদি আমি আরও কিছু গিগ দেখি, তো এনার হচ্ছে পাঁচটা অর্ডার, সে শুধু WordPress নিয়ে কাজ করে ল্যান্ডিং পেজ তৈরি করে দিয়েই টপ রেটেড ফ্রিল্যান্সার হয়েছে এবং ফাইবার চয়েসে কিন্তু রানিং সে আছে। এরপর যদি আমরা এখানে দেখি, ইনিও টপ রেটেড, ইনি মেবি পাকিস্তানের। আমরা যদি একটু প্রোফাইলটা দেখি, হ্যাঁ উনি হচ্ছে পাকিস্তানের। সে WordPress নিয়ে কাজ করে, ল্যান্ডিং পেজ ল্যান্ডিং পেজ থেকে শুরু করে সে বিভিন্ন ধরনের ওয়েবসাইট তৈরি করে দেয়। তার টোটাল বত্রিশটা অর্ডার রানিং আছে। সে অলরেডি এক হাজার একশো এগারোটা রিভিউ কিন্তু পাইছে। তার মানে সে প্রায় বলাই যায় সে পনেরোশো প্লাস কাজ করছে অলরেডি শুধুমাত্র WordPress নিয়ে। এভাবে যদি আমি আর অন্য অন্য মার্কেট প্লেসগুলোতেও দেখাই বা আপনারা একটু যদি সার্চ করে দেখেন, আপওয়ার্ক, কেওয়ার্ক, লেজিট, টপটেল, বিভিন্ন প্ল্যাটফর্মে দেখবেন হিউজ পরিমাণে কিন্তু WordPress নিয়ে কাজ আছে। এছাড়াও বাংলাদেশি মার্কেট প্লেসেও কিন্তু হিউজ চাহিদা। আপনি যদি WordPress শিখে বাংলাদেশি ক্লায়েন্টের কাজ করেন তারপর কিন্তু ভালো কিন্তু একটা অ্যামাউন্ট আপনি আর্ন করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন যে কেন WordPress শিখবেন, কারণ ওয়ার্ডপ্রেসের হিউজ চাহিদা, wordpress দিয়ে ওয়েবসাইট ডেভেলপমেন্ট হিউজ চাহিদা। আর এটা সবচাইতে আরও পপুলার হওয়ার কারণ হচ্ছে এটার আপনাকে wordpress দিয়ে ওয়েবসাইট তৈরি করতে গেলে যে আপনাকে কোডিং লাগবে ব্যাপারটা এমন না, আপনি কোডিং নলেজ ছাড়াই আপনি বিভিন্ন পেজ বিল্ডার দিয়ে কিন্তু খুব সহজেই ওয়েবসাইট বানাইতে পারবেন। তো কিভাবে বানাইতে পারবেন সেটাই কিন্তু আমরা আমাদের এই কোর্সে শিখব। তো এখন আসি আমার ভিডিও কেন দেখবেন। ইউটিউবে সার্চ করলে কিন্তু wordpress নিয়ে হিউজ টিউটোরিয়াল পাবেন, কিন্তু তারা কেউই পূর্ণাঙ্গ রূপে কিন্তু পরিপূর্ণ ক্লাস কমপ্লিট করায়নি। হয়তো দেখা গেছে একটা পার্টের অর্ধেক কিছু শেখাইছে, ফুল শেখানো হয়নি। তো যার কারণে কিন্তু আমরা অনেকেই একটা স্কিলের ফুল স্কিল শিখতে পারি না। wordpress দিয়ে ওয়েবসাইট বানানোর জন্য যতটুকু প্রয়োজন ততটুকু কিন্তু আমার এই কোর্স থেকে শিখতে পারবেন। তারপরও যদি আমরা একটু দেখি যে কি কি শিখতে পারবেন, আমরা যদি এখানে একটু কোর্স মডিউলগুলো দেখি, পার্ট টু নাম্বার আপনারা শিখতে পারবেন কিভাবে ফ্রিতে Domain Hosting সেট আপ করবেন বিভিন্ন সাইট দিয়ে, কিভাবে ফ্রিতে আপনার Domain Hosting কেনা ছাড়াই কিভাবে আপনি সাইট বিল্ড করবেন সেটা শিখতে পারবেন। এরপর হচ্ছে যে কিভাবে পেইড Domain Hosting কিনে আপনি লাইভ সার্ভার কানেক্ট করবেন বা wordpress ইনস্টল করবেন। এখানে বিকাশ, নগদ, রকেট দিয়ে কীভাবে Domain Hosting কিনবেন, কার্ড দিয়ে কীভাবে কিনবেন সেইগুলো শিখতে পারবেন। এরপরে চার নাম্বার ভিডিওতে আপনারা শিখতে পারবেন wordpress ইনস্টল থেকে শুরু করে ওয়ার্ডপ্রেসের যে বেসিক সেটিংগুলো আছে বা ফাংশনগুলো আছে সেইগুলা বিষয় শিখতে পারবেন। তো এইগুলা আমরা যদি প্রত্যেকটা পয়েন্ট বলতে যাই অনেক সময় লাগবে, আমি মূল পয়েন্টগুলা বলতেছি শুধু। এরপর পাঁচ নাম্বার পার্টে আপনারা যেটা শিখতে পারবেন এলিমেন্টর বেসিক টু অ্যাডভান্স শিখতে পারবেন। এরপর ছয় নাম্বার পার্টে আপনি কিভাবে হেডার ক্রিয়েট করবেন সেটা শিখতে পারবেন। এরপর সাত নাম্বারে কিভাবে ফুটার ডিজাইন করবেন বা তৈরি করবেন সেটা শিখতে পারবেন। এরপর কিভাবে আপনি একটি ব্লগ ওয়েবসাইট তৈরি করবেন সেটা পরিপূর্ণভাবে শিখতে পারবেন। এরপর বিজনেস ওয়েবসাইট কিভাবে তৈরি করবেন, এরপর ই কমার্স ওয়েবসাইট কিভাবে তৈরি করবেন, সেগুলোতে পেমেন্ট গেটওয়ে থেকে শুরু করে প্রোডাক্ট আপলোড এভরিথিং কিভাবে করবেন সেই বিষয়গুলি শিখতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আশা করি প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন এবং এই কোর্সের ভিতরে আরও কি কি বিষয় শিখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি দরকার হলে নিচে আরও অ্যাড করব এবং প্রত্যেকটাই পার্ট বাই পার্ট আপনাদের এ টু জেড ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।